বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে এমন একটি গাছ দেখাইতেছি, আল্লাহর রহমতের গাছ, যেই গাছের শিকড় কোমরে বেঁধে যদি কেউ সহবাস করতে পারে, নাভিতে বেঁধে যদি কেউ সহবাস করতে পারে, যতক্ষণ এই গাছের শিকড় আপনার মাজায় থাকবে, আপনার কোমরে থাকবে, আপনার নাভির নিচে থাকবে, ততক্ষণ আপনার এক ফোঁটা বীর্য আউট হবে না। এটা হাজার হাজার বার পরীক্ষিত। এটা তোলার নিয়ম আছে, যদি এটা তুলে আপনি কোমরে বেঁধে আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারেন, আপনার এক ফোঁটা বীর্য বাইর হবে না। এটা তোলার নিয়ম হলো শনি মঙ্গলবার অথবা অমাবস্যার রাত, যে অমাবস্যায় শনি অথবা মঙ্গলবার হয় সেই অমাবস্যার দিন আপনি কি করবেন, নিঃশ্বাসটা বন্ধ করে এক টানে আপনি শিকড়টা তুলে নেবেন। আর যদি বড় হয় গাছ, তাহলে পূর্ব সাইডের একটি গাছ, এই গাছের শিকড় তুলে নেবেন। এই গাছটির নাম হলো ভাটুই গাছ, অথবা বলে কেউ ভাটি গাছ, কেউ ভাট গাছ। তুলে আপনি কি করবেন, শিকড়টা সুন্দর করে ধুলাই করবেন, শুকাবেন, নিয়ত করবেন যে হে সত্যযুগের গাছ, তুমি কলিযুগে জাগো, আমি আমার বীর্যকে স্তম্ভনের জন্য আমি কাজে লাগাইতেছি, তুমি সেই কাজেই লাগো বলে আপনি শিকড়টা তুলবেন, তুলবেন, তুলে সুন্দর করে শুকাবেন। শুকানোর পরে যেই কোনো সুতায় আপনি বাঁধবেন, বেঁধে যখন স্ত্রীর কাছে যাবেন তখন আপনি এই শিকড়টি মাজায় দেবেন, দিয়ে আপনি স্ত্রীর সাথে মিলামেশা করবেন। আশা করি আল্লাহর রহমতে যতক্ষণ এই শিকড় আপনার মাজায় থাকবে সহজে বীর্য আউট হবে না। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন রোগের চিকিৎসা করে থাকি। যদি বিশ্বাস ভক্তি লাগে আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।